মেডিকেলের রেজাল্ট পাবলিশ হয়েছে, আমরা দেখতে পেয়েছি মেডিকেলের রেজাল্টে অসঙ্গতিপূর্ণ কোটা প্রথা এখনো রয়ে গেছে। আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছিলাম কোটা প্রথার বিরুদ্ধে। এই বিপ্লবের মাধ্যমে কোটা প্রথাকে আমরা চিরতরে কবর দিয়েছিলাম, কিন্তু সরকার আবার কোটা প্রথা ফিরিয়ে এনেছে। আমরা ঢাকা কলেজ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, দ্রুত সময়ের ভিতরে এই কোটা প্রথা বাতিল করে যারা অসঙ্গতিভাবে এখানে চান্স পেয়েছে তাদের ভর্তি বাতিল করতে হবে এবং মেধার ভিত্তিতে যারা মেরিটে এগিয়ে আছে তাদেরকে চান্স দিতে হবে। কোনো মেধাবী শিক্ষার্থী কোনো ইউনিভার্সিটি মেডিকেলে বুয়েটে যেন অ্যাডমিশন দিতে গিয়ে কোটা প্রথার মাধ্যমে কোনো ধরনের বঞ্চিত না হয়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। যখন সার্কুলার পাবলিশ করা হবে তখনই কোটা প্রথাকে নিষিদ্ধ করে দিতে হবে। কোনোভাবে যেন কোটা প্রথা কোনো সার্কুলারে ইনক্লুড না হয় সেই দিকটা সরকারকে দৃষ্টি রাখতে হবে। এই ছাত্র জনতার সরকার যেন এই কোটা প্রথা কোনোভাবে ফিরিয়ে না আসে সেই দিকটা অবশ্যই দৃষ্টি রাখবে। আর আমরা আশা করি মেডিকেলের যে কোটা দেওয়া হয়েছে দ্রুত সময়ের মধ্যে সেটা বাতিল করে পুনরায় মেধাবীদের মাধ্যমে সেই রেজাল্ট পাবলিশ করা হবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এটা সংস্কার হোক।